এটা হচ্ছে নামডকমাই গোল্ড বারি ফোর। এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো।
আচ্ছা।
এর ফলন ব্যাপক ফলনের। কিউজাই ম্যাঙ্গো সেই ব্যানানা ছিল।
আচ্ছা।
এটা দেখুন কালার চলে এসছে, রেড পালমা। এটা হচ্ছে চ্যাংমাই বারি 11, সবগুলো কাটিমন। ইন্ডিয়ান মৌসুমি কি পরিমাণে ফল এসছে দেখুন। এই আমার লোকেশান, যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশন থেকে বদরহাট আসতে হবে। বদরহাট থেকে অটোয় উঠবেন, বলবেন মারাকপুর তেঁতুলতলায় যাব। ওখানে আমার বোর্ড মারা আছে রাস্তার সাইডে। আর অসুবিধে হলে আমার কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, 6296103661। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডিটেলস আরও বলে দিতে পারবো। এটা হচ্ছে নামডকমাই গোল্ড।
আচ্ছা।
সাইজটা দেখুন,
বাহ,
খুব সুন্দর সাইজ হয়ে গেছে। এখনই তো এই 400-500 এরকম ওজন হয়ে গেছে।
দেখছি।
এদের সব মাদার প্ল্যান এগুলো। এ সাইডে এগুলো আছে আপনার, এটা হচ্ছে বারি ফোর।
বারি ফোর।
হ্যাঁ, বারি ফোর তো থোকায় থোকায় ধরে। ওদিকে আরো আছে, একটা গাছে প্রচুর আম ধরে আছে।
আবহাওয়ার জন্য এবারে আম প্রচুর কম হয়েছে।
হ্যাঁ, আম ঝরে গেছে, প্রচুর আম ঝরে গেছে।
কি বলবো?
সবগুলো কাটিমন, এসব পেড়ে খেয়ে নিয়েছি, কাঁচাই মিষ্টি তো খেয়ে নিয়েছি সব।
আচ্ছা।
এর নিচে সব আম আছে, এসব আম আছে, এর নিচের ডালগুলো সব আম আছে, এই যে
বাহ, তাহলে এগুলো দেখা গেলে এগুলো থাকতো না।
সব আম ভর্তি। হ্যাঁ, এগুলো এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো।
আচ্ছা।
এর ফলন ব্যাপক ফলনের।
অনেকটা ব্যানানা আমের মতন আম, কিন্তু মাথাটা অনেকটা বেঁকানো।
হ্যাঁ, এগুলো একটু ব্যানানার মতো অত বড় সাইজ হয় না, একটু ছোট হয়, কিন্তু প্রত্যেক ব্রাঞ্চে সব ধরেছে। এই দেখো প্রতিটা ব্রাঞ্চে।
কতদিনের গাছ আছে দাদা?
এগুলো
হ্যাঁ, বয়স কতদিন আছে?
এগুলো 1 বছর বয়স।
এক বছর।
হ্যাঁ, 1 বছরই সব ফল চলে এসছে। হ্যাঁ, আমের এখন প্রচুর কালেকশন আছে।
ওদিকে আরো মাদার প্ল্যান আছে।
হ্যাঁ, প্রচুর মাদার প্ল্যান্ট আছে।
মানে 6 মাস আগে সুহানা নার্সারির এখন সুহানা নার্সারি সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ।
চল ওদিকে কি কি আম আছে একটু দেখি।
এগুলো এই বাঁধা চলছে, সব বসানো আছে, মাল্টিগ্রাফটিং হবে সবটাই। অত্যন্ত তাপের জন্য আর বানছি না, মিস হয়ে যাচ্ছে, ওই জন্য বানছি না। সব মাল্টিগ্রাফটিং হবে এগুলো। এ সাইডেও আছে এগুলো।
এগুলো বাড়ি 11-এর মাদার প্ল্যান, এইসব কেটে বাঁধা আছে, এই দেখছি সব। এটা হচ্ছে কিউজাই।
কিউজাই ম্যাঙ্গো।
হ্যাঁ, কিউজাই ম্যাঙ্গো। এগুলো বড় বড় সাইজ হয় খুব। আর সব ঝরে গেছে, সব ঝরে গেছে এবারে, এত তাপ।
এগুলো সবই গ্রাফটিং?
হ্যাঁ,
বাহ, তো প্রচুর আমের স্টক প্রচুর করেছে,
প্রচুর আছে। এদিকে আসো,
এই যে
এই হচ্ছে সেই ব্যানানা।
আচ্ছা, এখন 4 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, এসব ব্যানানা। এদিকে আছে, এগুলো হচ্ছে আর একটা দেখাই বারি ফোরের। এখানে প্রচুর আম ধরেছে, প্রচুর আম বারি ফোর। এ অনেক আম ঝরে গেছে, আম প্রচুর আম ছিল।
আর এই পাশে এটাও তো বাড়িতে।
হ্যাঁ, এগুলো বারি ফোর, এ সাইডেও বারি ফোর খুব ভালো একটা ভ্যারাইটি।
আর এটা কাঁচাতেও মিষ্টি লাগে।
হ্যাঁ, কাঁচাতেও মিষ্টি। এগুলো সব বারি ফোর।
এবং বাড়ির আয়নায় থাকবে, দেখতেই ভালো লাগবে।
হ্যাঁ, এগুলো দেখেন কি পরিমাণে।
অ্যাকচুয়ালি আমরা যারা ছাদ বাগানিয়ে আছি, শখের বিষয়ে যারা গাছ লাগায়, এরকম যদি 2-5টা গাছ লাগানো থাকে তাহলে আর মোটামুটি আম কিনতে লাগবে না।
হ্যাঁ, আম কিনতে হবে না। না,
তাতে খেতেও খুব সুস্বাদু।
হ্যাঁ, এগুলো খেতে মিষ্টি, আর প্রতি বছরই হয় এটা। এসব মাদার প্ল্যান্ট এগুলো আছে সব চ্যাংমাই, মানে রেড আইভরি যেটা।
এসব গাছ দেখছিলাম মুকুল আসছিল,
মুকুল আসছিল, আমি কেটে দিয়েছি, এসব কেটে নিয়েছি এই বাঁধার জন্য, সবটাই সব ডোকা কেটে নিয়েছি, সব কেটে কেটে বেঁধেছি এইসব। আবার ডোকা ডোকা হচ্ছে, মানে অটোমেটিক বাঁধা চলছে, এই গরমের জন্য একটু বন্ধ রেখেছি। এটা হচ্ছে বাড়ি 11, এ ঝরে যাচ্ছে, সব ঝরে যাচ্ছে, গরম এত। এটা দেখুন কালার চলে এসছে, আর খুব বড় সাইজের হয়, কিন্তু এই কালারটা কিন্তু কিউজাই আমি জানতাম না যে কালার হবে, কিন্তু এখন দেখছি রোদ্দুরও পেয়েছে যে এদিকে কালার আসছে।
এটা একটা কালারফুল ভ্যারাইটি।
হ্যাঁ, কালার আসছে দেখছি।
আরেকবার nursery overview টা দেখিয়ে দেই। একদম এই আম গাছ এখান থেকে নিয়ে একদম সেই লাস্ট ওই মাথা অবধি।
এটা কত কটা জায়গা আছে দাদা?
এটা এক বিঘের মতো আছে, আর ওই দক্ষিণ মাঠে ওখানে আছে। আবার এধারে দুটো জমি মানে পটল আছে মাচায়, পটলটা উঠে গেলে ওগুলো করে দেবো মনে করছি। রেড পালমার না, এটা হচ্ছে ছোট বসিয়েছিলাম একটা, গাছটা একটু ঝিমচাল ছিল তো বসিয়ে দিয়েছি, তো এবছরই আম হয়েছে।
প্যাকেটেই? বাহ,
আর আদার্স অন্য চারা দেখাচ্ছি না, একটু রানিং দেখিয়ে দেই।
চ্যাংমাই।
চ্যাংমাই,
হ্যাঁ, এটা হচ্ছে চ্যাংমাই, কালার চলে এসছে।
এটা কি রোদ্দুরের জন্য কালারটা বেশি আসছে না?
হ্যাঁ, রোদ্দুরও পেলে দুর্দান্ত কালার হয় এর, সুন্দর কালার।
আর কমলাগুলো দেখছি ইন্ডিয়ান মৌসুম্বির তো বড় বড় সাইজের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান মৌসুম্বি ওসব ফল, ওগুলো সব ফল সেট হয়ে গেছে গাছে, এগুলো সব ফল সেট হয়ে গেছে একদম।
যে এই অবস্থায় কেউ যদি নিতে চায় সেটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, এগুলো তো বেচার জন্যই বড় প্যাকেট করে দেওয়া আছে। এইগুলো সব থাই ভ্যারাইটি বাঁধা হয়েছে এবছরে প্রথমে। যদি এগুলো কেউ নিতে চায় অনেক কমে দিয়ে দেবো। নতুন চারা, এবছরের যে নতুন চারা যদি কেউ নিতে চায় তাহলে অনেক কমে দেবো। এ দেখুন ইন্ডিয়ান মৌসুম্বি কি পরিমাণে ফল এসছে দেখুন, এই প্রচুর ফল ধরেছে এই দেখুন।
দারুণ লাগছে।
হ্যাঁ, সব ব্রাঞ্চে ফল।
এগুলো সবই ইন্ডিয়ান মৌসুম্বি আছে।
হ্যাঁ, এখানে ইন্ডিয়ান মৌসুম্বি সব ফল এসছে। এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা, দেখুন এটাও কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি, কারণ মৌসুম্বির মধ্যে ভিয়েতনাম 12 মাসই হচ্ছে।
আচ্ছা, এখন বিভিন্ন রকম ভ্যারাইটিস বার হচ্ছে। আচ্ছা,
এ তো কদিন আগে মাল মানে ইয়ে ছিল, ফল ছিল, সব শেষ হয়ে গেছে। এগুলো সব মাদার প্ল্যানের সবটাই ধরেছে, দেখুন কি পরিমাণে।
মানে বিদেশির পাশাপাশি একটা করে এ জাত রাখা দরকার,
হ্যাঁ, এর জাতটাও খুব ভালো একটা জাত।
এটা কমার্শিয়াল।
হ্যাঁ, কমার্শিয়াল ভাবে লাগাতে পারে, মাটিতেই হচ্ছে সব।